আমরা আসলে অনেকে নতুন বিল্ডিং তৈরি করে থাকি। এই নতুন বিল্ডিং তৈরি করতে আমাদের অনেকগুলি ভুল ভ্রান্তি হয়ে থাকে। কখনো রাজমিস্ত্রি, কখনো মালিকপক্ষ, কখনো ইঞ্জিনিয়ার, সবাই খুঁটিনাটি কিছু ভুল করে থাকি। তবে আজকে আমি যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হয়েছে যে আমরা এই বিল্ডিংটিতে কিকার করব এবং বিল্ডিংটি গাঁথুনি করে তারপরে শাটারিং করে ছাদ ঢালাই দিব। আর এখানে আরেকটা বিষয় হয়েছে, সেটা হয়েছে যে এখানে গ্রেড বিম থেকে সিঁড়ির কানেকশন নিয়ে সিঁড়ি করা। তো এই তিনটা বিষয় আসলে মোটামুটি আলোচনা করব। প্রথম পর্যায়ে আলোচনা যেটা, সেটা হয়েছে যে কিকার। কিকার সাধারণত যখন আমরা ছাদের উপরে অথবা শর্ট কলম দিয়ে বিটা ভরাট করে আরেকটি কলমের জন্য প্রস্তুত করব, তখন দেখা গেছে যে এখানে একটা কিকার দিতে হয়। কিকার দেওয়ার উদ্দেশ্য হলো যে এখানে শাটারিংটি সুন্দরভাবে বসানো যাবে এবং কলমটি সুন্দরভাবে করা যাবে, শক্ত মজবুত হবে। তবে কলম দুইভাবে আপনি ঢালাই করতে হবে। আর লেফিং জোন অবশ্যই মাঝখানে রাখবেন, আর প্রত্যেকটা রডের সাথে জয়েন করতে অবশ্যই উপর নিচ করে জয়েন করবেন, দেড় ফিট, এক ফিট বা দুই ফিট এরকম রেখে। তো আসলে কিকার কিকার দেওয়ার উদ্দেশ্য হলো যে এই জায়গায় শাটারিংটি বসাতে সবচেয়ে ভালো হবে, এটাকে ফ্রাম ওয়ার্ক বলা হয়। তো যাই হোক, আমরা এখানে কিকার করছি। এই বিল্ডিংটা শুক্কুর আলী রাজমিস্ত্রির তত্ত্বাবধানে কাজটি চলতেছে। আপনারা চাইলে এরকম ভালো ঘর বিল্ডিংয়ের কাজ করাতে শুক্কুর আলী ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো বিষয় হয়েছে এখন আমরা এই বিল্ডিংটা কিকার করব। তো কিকার করা আমাদের মোটামুটি প্রায় শেষ পর্যায়ে। তারপরে আমরা গাঁথুনি করব। গাঁথুনি পুরা দেওয়ালে গাঁথুনি করব, লিন্টেল দেব। আর এখানে শুধু একটি ভুল হয়েছে, আপনাদের পরামর্শ চাচ্ছি। এই যে গ্রেড বিম থেকে সিঁড়িটা যে করেছে ইঞ্জিনিয়ারে দিয়েছে, সেক্ষেত্রে আসলে আমার মন মতো হয় নাই। কারণ সিঁড়ি করতে হলে অবশ্যই আপনাকে চকি দিতে হবে। ছয় ফিট দেন, চার ফিট দেন, চার ফিট বাই আট ফিট বা ছয় ফিট বাই সাত ফিট বাই চার ফিট এরকম করে একটা চকি দিতে হয়। ওই চকিটা আপনি ফ্লোরের সাথে মিশে দিতে পারেন, কোনো সমস্যা নাই, তবে দেওয়াটা ভালো। এখন সিঁড়িটির কাজ আমরা সিঁড়ি একটু পরে আপনি সিঁড়িটিও দেখতে পাবেন। আমরা সিঁড়িটিও মোটামুটি ঢালাই করেছি, গাঁথুনি দিয়েছি। এখন কথা হয়েছে যে কলাম, কলামগুলো আগে গাঁথুনি দেওয়া হয়েছে, তারপরে দুই দুই পাশে শাটারিং করে আমরা এখানে কলম ঢালাই দেব, তারপরে লিন্টেল দেওয়া হয়েছে। মোটামুটি কাজটি সম্পূর্ণ ভালোভাবে করা হয়েছে, লিন্টেল দেওয়া হয়েছে। আর এখন আমরা ছাদ ঢালাই করব, ছাদের জন্য শাটারিং করব, বিম ছাদের জন্য এই গাঁথনির উপরে আমরা বিম তৈরি করব, ছাদ দেব। তো মোটামুটি আমাদের কাজগুলো আশা করি আপনাদের পছন্দনীয় হয়েছে।